আন্দোলনকারীরা বৃষ্টির মতন রেল থেকে পাথর ছুড়ছে। ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বৃষ্টির মতন পাথর ছুড়ছে।
আপনারা দেখছেন Taza khobor 24।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি আন্দোলনকারীরা বৃষ্টির মতন রেল থেকে পাথর ছুড়ছে। ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বৃষ্টির মতন পাথর ছুড়ছে। বৃষ্টির মতন পাথর ছুড়ছে এবং হাত বোমা, ককটেল এবং নিক্ষেপ করছে। দর্শক, আন্দোলনকারীরা ইতিমধ্যে দৌড়ানি দিচ্ছে, এতে বাড়ছে, ইতিমধ্যে দেখতে পারছেন দর্শক, আন্দোলনকারীরা এই যে হাত বোমা, ককটেল মারছে এবং ইতিমধ্যে আপনারা দেখছেন রেল লাইনের মাঝে পাথর এবং পুলিশ আত্মরক্ষার্থে পুলিশ রাবার বুলেট এবং টিয়ার গ্যাস, টিয়ার গান মারছেন, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আন্দোলনকারীরা ইতিমধ্যে
Control Charlie 1 sir.
Rail gate আমরা দেখতে পাচ্ছি আগুন দেওয়ার চেষ্টা করলে পুলিশের বাধার মুখে তারা পিছু হটে এবং ছাত্রলীগ পুলিশের সাথে ধাওয়া দিলে পরে পিছু হটে। কয়েক রাউন্ড টিয়ার গ্যাস এবং রাবার বুলেট নিক্ষেপ করলে আন্দোলনকারী রেলের থেকে পিছু হটে এবং আন্দোলনকারীরা রেলে থেকে পাথর নিয়ে পাথর নিক্ষেপ করে পুলিশের উপরে, পুলিশের উপর চড়াই হলে পুলিশও ফাঁকা গুলি করেন। আন্দোলনকারীরা পুলিশের উপর চড়া হলে আমরা ইতিমধ্যে জানেন যে সারা দেশে কিন্তু কোটা আন্দোলন হচ্ছে। সে আন্দোলনের জের ধরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রায়পুরাতে কিন্তু আন্দোলনকারীরা ছড়িয়ে পড়ছেন। রায়পুরা রেল স্টেশন এবং কলেজের মোড়, কলেজের সামনে কিন্তু আমরা দেখছি আন্দোলনকারীরা দফায় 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 কিন্তু ককটেল বিস্ফোরণ ঘটান, এতে এলাকাবাসী কেঁপে ওঠেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দর্শক,
ওই দৌড়ায় গেছে, তো আমি ভাবছি হয়তো আসামের পিছনে পিছনে গেছে। উনি দৌড়ায় কি করছে, ঘরের ভিতরে যখন গেছে কিছু পোলাপান দৌড়ায় গেছে, গিয়ে বলতেছে এদিকে আসছে, আমি কেন আসে নাই, একটা আমি দেখছি আইসি। পরে শুরু করছে বাংসুর, বাংসুর শুরু করে আমার ঘর দর বাঙ্গা ভিতরে ঢুকিয়া পরে জন্মের মতো মারছে, মায়েরা মাথা মতো ফাটাই দিচ্ছে, পুলিশেরা মারছে, আন্দোলনকারীরা
পুলিশের কারে মারছে? পুলিশের মারছে আন্দোলনকারীরা। আন্দোলনকারী তার মাথায় কোন কোন আঘাত দেখতো, রক্ত।
মাথার মতো আঘাত করছে। পরে আমি বরফ দিয়ে ইয়ে দিয়ে রক্ত থামাই দিছি, মানে হাসপাতাল নিয়ে গেছে।
গুলি লাগছিল না। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আন্দোলনকারী মেথিকান্দা রায়পুরা রেল স্টেশনের এক পাশে আন্দোলনকারী রেলের থেকে ইট নিয়ে নিক্ষেপ করছে, আরেক পাশে পুলিশ সদস্যরা তাদেরকে প্রতিহত করার জন্য এগিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে দেখছেন আন্দোলনকারী যারা আছেন তারা কিন্তু ইতিমধ্যে ছত্রভঙ্গ হয়ে গেছেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ককটেল নিক্ষেপ করছেন এবং পুলিশ ফাঁকা গুলি করছেন। দেখতে পাচ্ছি কিছুক্ষণ পর থেমে থেমে পুলিশ আন্দোলনকারীদের থামানোর জন্য কিন্তু ফাঁকা গুলি করছেন। আন্দোলনকারী ককটেল বিস্ফোরণ করছেন পুলিশের উদ্দেশ্যে। বাধার মুখে কিন্তু আন্দোলনকারীরা বিস্ফোরণ টিকতে পারে নাই। ইতিমধ্যে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি একদল বিক্ষোভকারী কিন্তু স্টেশনে এসে এই স্টেশনের সামনে ইট পাথর নিয়ে কিন্তু পুলিশের উপর চড়া হলে পুলিশ কিন্তু টিয়ার সেল এবং ফাঁকা গুলি করে কিন্তু নিয়ন্ত্রণে আনে।
আপনি মাথা ধরেন। হ্যাঁ, মাথা ধরেন।